বিয়ের ঘন্টা কি তবে বেজে উঠতে চলেছে টলিপাড়ায়? আইবুড়ো ভাত থেকে বেনারসি সব প্ল্যান কি রেডি? কবে বিয়ের পিঁড়িতে বসছেন madhumita sarkar? তারিখ না জানালেও বিয়ের অন্দরমহলের একগুচ্ছ পরিকল্পনা ফাঁস করলেন madhumita sarkar। কবে বিয়ে করতে চলেছেন madhumita sarkar আর কি তার প্ল্যান, সবটাই জানাবো আপনাদের। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে সেলিব্রিটিদের সব আপডেট পেতে থাকবেন এই চ্যানেলের মাধ্যমে। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখুন। টলিপাড়ায় ব্যস্ত নায়িকাদের তালিকায় এই মুহূর্তে শীর্ষে রয়েছেন madhumita sarkar। একদিকে ধারাবাহিকের শুটিং, অন্যদিকে সিনেমার কাজ, তার মাঝেই চলছে জীবনের সবচেয়ে বড় প্রস্তুতি, বিয়ে। সৌমাভ বন্দ্যোপাধ্যায় পরিচালিত নতুন ছবি অটবির শুটিং শুরু করেছেন madhumita sarkar। এই ছবিতে তাকে দেখা যাবে একেবারে নতুন রূপে, একটি সাইকোলজিক্যাল থ্রিলারের গল্পে। নায়িকার কথায়, এমন চরিত্রে আগে কখনো কাজ করিনি, তাই এই গল্পটা আমাকে আলাদাভাবে টেনেছে। তাহলে এত কাজের চাপের মাঝেও বিয়ের প্রস্তুতি সামলাচ্ছেন কিভাবে? মধুমিতা জানান, পরিবার আর দুই ইউনিটের সহযোগিতা ছাড়া এই ব্যস্ত সময় সামাল দেওয়া অসম্ভব হতো। এর মধ্যেই সুখবর, পরের সপ্তাহ থেকেই শুরু হচ্ছে আইবুড়ো ভাত পর্ব। আত্মীয় স্বজন আর বন্ধুদের বাড়িতে একের পর এক আয়োজন। এই আইবুড়ো পাতে পাতে কি চাই মধুমিতার জানেন কি? তিনি বলেন, ভেটকির পাতুরি, মটন বিরিয়ানি অথবা পোলাও মাংস, এই তিনটের মধ্যে একটা থাকলেই যথেষ্ট। তবে বেশি খাওয়া চলবে না। হাসতে হাসতে মধুমিতা বলেন, আমার তাড়াতাড়ি মুখ ফুলে যায়, বিয়ের দিন ছবিতে ভালো লাগতে হবে। এবার আসি সেই বহু চর্চিত প্রশ্নে, কবে বিয়ে করছেন মধুমিতা? 23 জানুয়ারি কি বিয়ে? জল্পনায় জল ঢেলে নায়িকার স্পষ্ট জবাব, তারিখ এখনও চূড়ান্ত হয়। বিয়ের জায়গা নিয়েও ভুল খবর ছড়াচ্ছে। বিয়ের কার্ডের ডিজাইন তৈরি হলেও ভিতরের লেখা এখনও ঠিক হয়নি। তবে একটি বিষয় একদম নিশ্চিত মধুমিতা, বিয়ের দিন পরবেন লাল রঙের বেনারসি, আর রিসেপশনের শাড়ির রং নিয়ে চলছে গভীর ভাবনা। খাবারের মেনুতেও বাঙালিয়ানার ছাপ, চিংড়ি, পাঁঠার মাংস তো থাকবেই, আর নলেন গুড়, ওটা তো মধুমিতার সবচেয়ে প্রিয়। কিছু একটা পদ অবশ্যই থাকবে। তারিখ এখনও অধরা, কিন্তু উত্তেজনা তুঙ্গে। আইবুড়ো ভাত থেকে বধূবেশ, মধুমিতা সরকারের জীবনের এই নতুন অধ্যায় দেখতে মুখিয়ে রয়েছেন তার অনুরাগীরা। বিয়ের দিন সাজ আর আরও চমক জানতে চোখ রাখুন এই চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।